হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনাম মেশিনারিজ থেকে আমি মিসেস এনাম বলছিলাম। তো আজ আপনাদেরকে দেখাবো আইস ললি তৈরির মেশিনটা। তো এটা হচ্ছে আমাদের সেই আইস ললি তৈরির মেশিন। তো দেখতেই পাচ্ছেন এই মেশিনটা দিয়ে খুব সহজে আপনি আইস ললি তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সেই আইস ললি তৈরির মেশিন। আর এখানে হচ্ছে একটা বয়লারের ট্যাঙ্কি, অর্থাৎ এটার মধ্যে আপনি অটোমেটিকলি আপনার বয়লারিং হয়ে কেমিক্যালগুলো এটার মধ্যে আপনি মিক্সচারিং হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা হিটার আছে, তারপর যেটা দিয়ে আপনার মিক্সচারিং হবে বয়লার সেটাও এখানে ফিট করা আছে। তো এটা দিয়ে আপনি খুব সহজে এটার মধ্যে আপনি কেমিক্যালগুলো মিক্সচারিং হবে। তো এখানে আপনার বয়লারিং হয়ে মিক্সচারিং হবে, হওয়ার পরে এখান থেকে আপনার এখানে পাইপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই পাইপের ধারা এখানে আরেকটা পাম্প দেওয়া আছে, অর্থাৎ পাম্পের ধারাতে আমাদের সরাসরি চলে যাবে আপনার এখানে রিজার্ভ ট্যাঙ্কিতে। এখানে কিন্তু একটা নিচে রিজার্ভ ট্যাঙ্কি দেওয়া আছে, যেটা আপনার স্টিল, অর্থাৎ আপনার এটা কখনোই জং ধরবে না, মানে এটা এসএস সরি এসএস এটা তো এসএস দিয়ে আমাদের এই ট্যাঙ্কিটা আমাদের সম্পূর্ণ এখানে বানানো আছে। তো এটা কিন্তু আমাদের সেই ফুল কমপ্লিট আইস ললি তৈরির মেশিন। তো এটা হচ্ছে আমাদের সেই আইস ললি তৈরির মেশিন, এবং এই মেশিনটা দিয়ে আপনি টিউবগুলো কিভাবে ভরবেন সেটাও আমি এখন দেখাবো। অর্থাৎ এটা আপনি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমাদের স্টিল লক, অর্থাৎ এই স্টিল লকের মধ্যে আমাদের সরাসরি এভাবে আমাদের প্যাকেটগুলো, অর্থাৎ খালি যে প্যাকেটগুলো আছে এভাবে দিয়ে দিবেন। অর্থাৎ দেওয়ার পরে এটা কিভাবে ভরবে, অর্থাৎ এটা মেশিনের ধারাতে ভরবে। এখানে কিন্তু আপনার ঝর্ণা আছে, অর্থাৎ এটা প্রতিটা ইসের মধ্যে গাঁটে গাঁটে কিন্তু আমাদের সেই ঝর্ণাগুলো আপনার এখানে ফিট করা আছে ভিতরে। আপনি এই পাশ দিয়েও কিন্তু আমাদের সেই ঝর্ণাগুলো আছে, অর্থাৎ খালি টিউবগুলো যখন আপনার মেশিনের ধারাতে যখন এটা ঘুরবে তখন অটোমেটিকলি এখানে ভিতরে সেই ঝর্ণাগুলো দিয়ে কিন্তু আপনার টিউবগুলো ভরে যাবে। অর্থাৎ ভরার পরে কাজ কি হবে, অর্থাৎ এখান দিয়ে আপনার ভরতে ভরতে আপনার ওখান দিয়েও আপনার ভরতে হবে। দুই পাশ দিয়ে আপনার সেই ঝর্ণা সিস্টেম, অর্থাৎ দুই পাশ দিয়ে কিন্তু আপনার সেই এগুলা কিন্তু আপনার ভরে যাচ্ছে। ভরার পরের কাজ হচ্ছে এখান দিয়ে, অর্থাৎ এটা এখানে কিন্তু আপনার হিট কন্ট্রোলার এখানে দেওয়া আছে, অর্থাৎ সিলিং করার জন্য কিন্তু আমাদের এখানে দুইটা আমাদের এখানে এসএস যেটা আছে, অর্থাৎ এটা দিয়ে আপনার সেই সিলিং হবে। অর্থাৎ এরকম সিলিং করার জন্য আমাদের এটা হিট হয়ে থাকবে, অর্থাৎ এটা আপনি মোটরের ধারাতে এটার মধ্যে এখানে হিট হয়ে থাকবে। হিট হওয়ার পরে এটা ভরার ভিতর থেকে ভরার পরে এখানে জোড়া লেগে কমপ্লিট আউটসাইড দিয়ে এটা বের হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে যেগুলা এগুলা কিন্তু আমাদের এখানে যে জোড়া যে লাগানো আছে, অর্থাৎ আমাদের অর্থাৎ এখানে আপনি দেখতে পাচ্ছেন যে যেটা জোড়া লাগানো আছে, অর্থাৎ এটার কাজ হচ্ছে আমাদের টিউবগুলাকে আপনার ঝর্ণার ভিতরে আপনার ভরা, ভরার পরে এখানে আপনার লাগানো, অর্থাৎ জোড়া লাগানো, এটার কাজ হচ্ছে এগুলা। এবং কেমিক্যালটা মিক্সচারিং করা, বয়লারিং হয়ে মিক্সচারিং হবে। অর্থাৎ এই মেশিনটার ধারায় আপনি কেমিক্যাল বয়লারিং হয়ে মিক্সচারিং হবে, ঝর্ণাতে ভরবে, ভরার পরে এখান দিয়ে আপনার অটোমেটিকলি স্লিং হয়ে বের হয়ে যাচ্ছে ফুল কমপ্লিট আইস ললি। এই মেশিনটা দিয়ে আপনি প্রতিদিন পনেরো হাজার পিস আইস ললি কিন্তু তৈরি করতে পারছেন। এবং কিভাবে তৈরি করবেন তার জন্য কিন্তু একজন দক্ষ কেমিস্ট প্রয়োজন হয়। আপনি চাইলে সেই কেমিস্টও আমাদের মাধ্যমে আপনি নিতে পারেন। এবং এই মেশিনটা উৎপাদন করার জন্য আপনার যে কেমিক্যালটা আছে সেটাও কিন্তু আপনি আমরা বিক্রি করে থাকি। অর্থাৎ এটার যে আপনার টিউব, এই টিউব, তারপর এটার ভিতর যে কেমিক্যাল আছে সেটাও কিন্তু আপনি আমাদের আমাদের মাধ্যমে কিন্তু আপনি কিনতে পারেন। অর্থাৎ আপনি মেশিন পাচ্ছেন, কেমিস্ট পাচ্ছেন, কেমিক্যাল পাচ্ছেন, সব কিছুই কিন্তু আপনি আমাদের মাধ্যমে কিনতে পারছেন। আর এখন বলবো এটার আপনার কত টাকা উৎপাদন খরচ আর কত টাকা আপনি লাভ থাকবে। অর্থাৎ ইন টোটাল এটা কিন্তু আপনার এক টাকা পঞ্চাশ পয়সা আপনি খরচ যাচ্ছে, এবং এটা আপনি বাজারে যখন দিবেন তখন কিন্তু এটা আড়াই টাকা করে দিবেন। অর্থাৎ পাঁচ পিস পার পিস একটা করে কিন্তু এক টাকা করে লাভ থাকবে। আর আপনি ডেলি যদি এটা দিয়ে যদি আপনি পনেরো হাজার পিস তৈরি করেন, পনেরো হাজার পিস সেল দিলে কিন্তু আপনি খুব সহজে পনেরো হাজার টাকা আপনি ইনকাম করতে পারছেন। এটা কিন্তু অনেক লাভজনক বিজনেস। আর এটার যে আপনার সরকারি যে পেপারসগুলো, অর্থাৎ এটা এটার যে সরকারি পেপারস, এই পেপারসও কিন্তু আপনি চাইলে আমাদের লোক আছে, আমরা করে দিতে পারবো। অর্থাৎ বিজনেস করতে গেলে আপনার যে কাজগুলো আছে স্বয়ং সম্পূর্ণ কিন্তু আপনি আমাদের ধারাতে আপনি করতে পারছেন। তো এই মেশিনটা নিয়ে যদি কেউ বিজনেস করতে চান যে আমি এই ধরনের মেশিনটা নিয়ে আমি বিজনেস করতে চাই, সরাসরি আপনারা এনাম মেশিনারিজে চলে আসবেন। আর এটা কিন্তু আরেকটা সেমি অটো মেশিন আছে, সেটার প্রাইসও আমরা বলে দিচ্ছি। সেই মেশিনটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ টাকা। ওই মেশিনটাও কিন্তু আমাদের এখানে রেডি আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সেই সেমি অটো মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি আইস ললি তৈরি করতে পারছেন। এই মেশিনটা দিয়ে আপনি প্রতিদিন আপনি পাঁচ থেকে ছয় হাজার পিস আইস ললি তৈরি করতে পারবেন। এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ টাকা। তো এই ছোট মেশিনটা দিয়েও যদি কেউ বিজনেস করতে চান আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আর এখানে আপনার অটো ফুল মেশিনের প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ টাকা। তো এই দুই লক্ষ টাকা দিয়ে এই মেশিনটা যদি কেউ ক্রয় করতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আপনি এখানে আসলে আমাদের কাছে এই মেশিনটা পেয়ে যাচ্ছেন এনাম মেশিনারিজে। আর আমাদের আসার লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ মদনপুর। আপনি নারায়ণগঞ্জ মদনপুর চৌরাস্তায় এসে আমাদেরকে ফোন দিবেন। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনার যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, এবং এই সময় কিন্তু আপনারা আমাদেরকে ফোন দিবেন। আর আমাদের এখানে আসলে যে আপনার লোকেশনটা সেটা তো বলেই দিয়েছি। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।